जो वादा किया वो निभाना पड़ेगा, रोके ज़माना चाहे रोके खुदाई हमको आना पड़ेगा। जो वादा किया वो निभाना पड़ेगा, निभाना पड़ेगा। হাই, আমি Ipsita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম তার মধ্যেই দেখেছেন ওয়াদা। ওয়াদা কথার অর্থ কি? প্রতিশ্রুতি। তো প্রতিশ্রুতি কে কাকে দিয়েছে আমরা শুনেছিলাম, জেনেছিলাম, বুঝেছিলাম, উপলব্ধি করেছিলাম যে আজ থেকে প্রায় এক বছর আগে একটা ঘটনা হয়েছিল কি না, জনৈক গৃহবধূ সে তার সাজানো সুন্দর সংসার, যেটা আমাদের কাছে আপাত দৃষ্টিতে সাজানো সুন্দর সংসার, এক গায়ের কোনো এক বধূ সে সুন্দর সংসার ছেড়ে হঠাৎ করেই একজনের হাত ধরে বেরিয়ে গেছে, যেটা আমরা শুনেছিলাম। তো বেরিয়ে গেছে, এমনি এমনি তো বেরিয়ে যায়নি, নিশ্চয়ই তার মধ্যে কিছু দেখেছে তবেই না বেরিয়ে গেছে। তো পরবর্তীকালে সেই গাঁয়ের বধূ সে আমাদের জানিয়েছিল একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে যে হ্যাঁ, সে তার যার হাত ধরে বেরিয়েছে তার হাতটা খুব শক্ত, সে আজ নয় অনেক দিন থেকেই ওর পাশে রয়েছে। ওর মানে একদিকে ও নিজের সুন্দর ঘরকন্যা করছিল আর আরেক দিকে এর সাথে প্যারালালি প্রেম চালিয়ে যাচ্ছিল, বুঝছিল যে প্রেমিকের ঠিক দৈর্ঘ্য প্রস্থ গভীরতা কতটা আর কি, মানে ওই আর কি তার জীবনের দৈর্ঘ্য প্রস্থ, ভুলভাল ভাববেন না কিন্তু, ঠিক আছে। তো সে সমস্ত কিছু বুঝছিল যে কতটা আছে, দম কতটা আছে, সব দিক দিয়ে দম কতটা আছে। তো সেরকম বুঝেই সে সংসারটা ছেড়েছে। তো যখন সংসার ছেড়েছে তার আগে নিশ্চয়ই তার প্রেমিক তাকে কিছু প্রতিশ্রুতি করেছিল। তো সেরকম অনেক প্রতিশ্রুতি, সেগুলো কি কি, সেগুলো তো এক্স্যাক্টলি যে যার সাথে প্রতিশ্রুতি করেছে সেই বলতে পারবে, আমরা তো পুরোপুরি বলতে পারবো না। কিন্তু হ্যাঁ, আজকাল যেগুলো আর কি আমরা দেখতে পাই ডিজিটাল ফুটপ্রিন্টস, মানে <clears throat> social মিডিয়ায় যেগুলো মানুষ ফুটপ্রিন্টস রেখে যায়, যেসব ছোট ছোট মানে এক একটা ইশারা রেখে যায়, তাতে আমরা বুঝতে পারি যে কি হতে চলেছে। দেখবেন যখনই আজকাল যেটা হয়, আগে যেরকম আমরা আনন্দলোক, তারপর হচ্ছে গিয়ে বড় বড় ম্যাগাজিন, এগুলো পড়ে আমরা জানতে পারতাম যে কোন ফিল্ম স্টারের সাথে কোন ফিল্ম স্টারের প্রেম চলছে, তাদের কোথায় দেখা গেছে। এখন তো সেগুলো অতীত, সেগুলো আর লাগে না, কারণ এখন সবাই নিজেদেরকে সোশ্যালি মোটামুটি অ্যাভেলেবেল করে রেখেছে। তা তারা কোথায় যাচ্ছে, কি লিখছে, তাদের মনের মধ্যে ঠিক কি চলছে, তারা সেটা পোস্ট করে ছবি দিয়ে, গান দিয়ে, রিলস দিয়ে, ঠিক আছে। বাস সাধারণ লেখা। তো সেইখানে আমরা গিয়ে দেখি যে কোন অ্যাক্টার বা অ্যাক্ট্রেস সেখানে কি কমেন্ট করছে, কি রিয়্যাক্ট করছে, লাভ রিয়্যাক্ট করছে না এমনি লাইক রিয়্যাক্ট করছে না হাহা রিয়্যাক্ট করছে, এগুলো তো দেখি, দেখে তো আমরা বুঝতে পারি যে ও আচ্ছা লাভ রিয়্যাক্ট করেছে, দেখেছিস, তার মানে নিশ্চয়ই এর সাথে কিছু একটা চলছে, বুঝলি তো, এরকম তো আমরা বুঝি। তো তেমনি এই যখন থেকে আমরা জানতে পেরেছিলাম যে একজন গায়ের বধূ সে কিনা ঘর ছেড়ে চলে গেছে, কার জন্য চলে গেছে সেরকম আমাদের খবর চলে এসেছিলো কোথায়, মানে ওপেন সূত্রের মাধ্যমে আমাদের বিভিন্ন চ্যানেল তাতে চলে এসেছিলো, বিশেষ করে যার সংসার ছেড়েছিল তারই চ্যানেলে তো আমি দেখেছিলাম যে লিখেই ছিল। তো কি সেই মেসেজটা ছিল বলছি। তো সবার আগে বলি এখন ভিডিওটা কি হচ্ছে, কি নিয়ে হচ্ছে, সন্দীপকে নিয়ে আর টিনকে নিয়ে এই বিষয়টা নিয়ে কিছু বলবো। হ্যাঁ, সন্দীপের ভিডিওটা দেখলাম, অবশ্যই অনেকক্ষণ আগে দেখেছি, তো ওর ভিডিওটা নিয়ে আলাদা করে ভিডিও করা হয়নি, সেখান থেকেই কিছু কথা বলবো। তো আমরা সন্দীপের চ্যানেলেই দেখেছিলাম যে প্রথম একটা কমেন্ট এসেছিল যে তার স্ত্রী জনৈক গোপাল রাজমিস্ত্রির সাথে পালিয়ে গেছে। তো পরবর্তীকালে আমরা কি দেখলাম, সব খোঁজ খবর যখন নিলাম, তো সেই গৃহবধূর যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল যেটা আর কি ফেসবুক, সেখানে দেখলাম যে সে যখন পালিয়ে গেছে তার কিছু মাস আগেই একজনকে খুব ভালো থেকো, জন্মদিনের অনেক শুভেচ্ছা গোপাল দা বলে একটা এরকম কমেন্ট আর কি পোস্ট করেছিল তার নিজের টাইম লাইনে। তো তখনই সেখান থেকে আমরা তার ছবি পেয়ে গেছি, দেখতে পেয়ে গেছি, তার নাম আসলে কি সমস্তটা জানতে পেরে গেছি। তো দুয়ে দুয়ে চার করতে আর কতক্ষণ, তো বুঝতেই পারছেন। তো এই হচ্ছে ডিজিটাল ফুটপ্রিন্টস মানুষ রেখে যায়, সেখান থেকে মানুষ বুঝে যায় যে কার সাথে কি চলছে, নাহলে স্বীকারোক্তি তো অনেক পরে আসে। তো যাই হোক, এরকম এখন বুঝতেই পেরেছেন যে কার সাথে কোন বিষয় নিয়ে কে কি ডিজিটাল ফুটপ্রিন্টস রেখেছিল। সেটা হচ্ছে গিয়ে টিন তার এই পরকীয়ার যে ফুটপ্রিন্টস রেখেছিল, যে এক একটা ছোট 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 যে এভিডেন্সগুলো রেখেছিল, যেখান থেকে আমরা পরবর্তীকালে জানতে পারি যে যার জন্য বা যার হাত ধরেও বেরিয়েছে বা যার দেখানো স্বপ্ন দেখে সে বেরিয়েছে, সে আর কেউ নয়, তার নাম হচ্ছে গিয়ে ওই যে কি যেন বলে আমাদের কবিতা চোর, গুদীপ্ত। তো যাই হোক, সেখানে তারপর তো পরবর্তীকালে সে নিজেই স্বীকারোক্তি দিয়ে দিয়েছে যে হ্যাঁ, আমি তার সাথেই সংসার করব, তাকেই ভালোবাসি, তার সাথেই বাকি জীবনটা কাটাবো, তারপর আর কি। তো যাই হোক, এরকম ডিজিটাল ফুটপ্রিন্টস মানুষ দিতে থাকে। তো যখন কোনো মানুষ সোশ্যাল মিডিয়ায় থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের বললাম যে প্রথমেই বলেছি যে আজকে একটা জিনিস বলবো যে আমার মনে হচ্ছে সন্দীপ মনে হয় এই ইউটিউব ছাড়া এই সমস্ত রকমের যে সোশ্যাল মিডিয়া আছে সেগুলো থেকে মনে হচ্ছে ও বিদায় নিয়ে নেবে। হ্যাঁ, মনে হচ্ছে ও বিদায় নিয়ে নেবে। কেন বলুন তো? কারণ কিছু মানুষের মুখে কিছু কথা শুনছি, তাতে শুনে আমার একদম তাই মনে হচ্ছে বা ও নিয়ে নিয়েছে অলরেডি মনে হয়। সন্দীপ, তুমি কি ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো থেকে কি সন্ন্যাস নিয়ে নিয়েছো? মানে সেগুলোকে থেকে কি তুমি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছো? ওগুলো তুমি আর ব্যবহার করো না? বা হোয়াটসঅ্যাপ সেগুলো কি তুমি আর ব্যবহার করো না? বা তোমার ফোন নাম্বার সেটা কি চেঞ্জ করে দিয়েছো? হ্যাঁ, এটা একটুখানি আমার মনে ডাউট আসছে। কেন বলুন তো? কারণ এই চারপাশ থেকে যা কথা শুনছি সেখানে দেখছি যে একটা কমেন্ট, আর সেই কমেন্টটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। কি না একজন কমেন্ট করেছে সন্দীপের চ্যানেলে গিয়ে I miss you বাবু। তো ব্যাস ধরে নেওয়া হয়েছে যে তার সাথেই মনে হয় সন্দীপের বিয়ে হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে সেই হচ্ছে ওই ব্যক্তি যাকে কিনা আমাদের সোনা বাবা মাম্মাম বলে ডেকেছে। তো এইটা যখন আমি শুনলাম তখন আমার মাথায় আসলো, তার মানে কি সন্দীপ কি সব ছেড়ে ছুড়ে দিয়েছে নাকি? কারণ যে আর কি মিস করছে তার কি ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম নাই থাকতে পারে, হোয়াটসঅ্যাপও নেই, এমনকি তার কাছে কি সন্দীপের ফোন নাম্বারটা পর্যন্ত নেই? সে কি একটা ফোন করে এটা বলতে পারে না যে I miss you বাবু? যে তাকে সন্দীপের চ্যানেলে গিয়ে কমেন্ট করে জানান দিতে হবে যে I miss you বাবু? তো বুঝতে পারছেন তো, সেই কমেন্টটাকে ঘিরে অনেক মানুষ বলছে একদম প্রমাণ করে দেবো এর সাথে বিয়ে হয়ে গেছে, ওর সাথে বিয়ে হয়ে গেছে। চিন্তা করে দেখো, যদি কোনো মানুষের I miss you সন্দীপকে বলার হয় তাহলে সে ওর সন্দীপের চ্যানেলের মধ্যে কেন কমেন্ট করবে? ও তো ওকে ডাইরেক্টলি বলবে। আর যদি সত্যিই তার মনে হয় যে আমার এখন উচিত আমার অস্তিত্ব জানান দেওয়া, আমার উচিত আমার অস্তিত্ব জানান দেওয়া, ভ্লগের মধ্যে আমি আছি, আমাকে আমার যে কথাবার্তা সেগুলো সব সামনে আসা। তো দেখেছেন ভালো করে যে সন্দীপের বাড়িতে যেই থাকুক যেটুকু কথা ওরা কিন্তু ওপেনলি বলছে, কথা বলছে। এবার দেখানো না দেখানো সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার। এখন দেখাচ্ছে না, এর পরে দেখাবে, কখন দেখাবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। তার জন্যই যে বিয়ে হয়ে গেছে এর কোনো বেস আছে, কোনো বেস আছে, কোনোই কিন্তু বেস নেই। তো যাই হোক, কোনো জিনিস আমরা অনুমান তো অনেক কিছুই করে নিতে পারি, অনুমান করাটা সেরকম আমরাও অনুমান করে করে অনেক কথা বলি, কিন্তু সেটাকে হ্যাঁ সত্যি আমি প্রমাণ দিয়ে দেবো এই কথাগুলো আমার মনে হয় না যে বলার কোনো প্রয়োজন আছে। প্রতিপক্ষ রয়েছে যারা সন্দীপকে পছন্দ করে না, তারা দেখছি যে একটা কমেন্ট নিয়ে খুব নাচানাচি করছে। আর সেই জন্যই এই কথাটা বললাম যে সন্দীপ মনে হয় সমস্ত সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে সেখান থেকে বিদায় সন্ন্যাস জানাবে, ফোন নাম্বার ব্লক করে সবার মানে নতুন কোনো নাম্বার পুরোনো নাম্বার সব ফেলে দিয়ে নতুন নাম্বার নিয়ে ও একেবারে বুঝি অজ্ঞাতবাসে চলে যাবে। সেই জন্যই এই মেয়েটির আর খেয়ে কাজ নেই, সে গিয়ে ওখানে গিয়ে কমেন্ট করেছে যে I miss you.
তো যাই হোক, এটা একটা সম্পূর্ণ কোনো চক্রান্ত, এটা আমার মনে হচ্ছে ধারণা, আমার ধারণা যে এটা সম্পূর্ণ একটা চক্রান্ত ইচ্ছা করে করা হচ্ছে কন্টেন্টের জন্য। কারণ একটা জিনিস দেখলাম যে সেই কমেন্টটা এসছে, আর সেই কমেন্টটা তুলে সঙ্গে সঙ্গে সবাই যারা প্রতিপক্ষের আছে সেটা নিয়ে ভিডিও করতে শুরু করে দিয়েছে। তাহলে চিন্তা করে দেখুন যে এটা পুরো সাজানো, বোঝা যাচ্ছে না? কারণ তার যদি I miss you বলার হয় তাহলে সে কি সন্দীপকে আর অন্য কোথাও বলতে পারবে না? সন্দীপের ফোন নাম্বার জানে না, সন্দীপের হোয়াটসঅ্যাপ নাম্বার জানে না? তো যাই হোক, এবার বলি, চলে আসি যে বাদা, কোন বাদাটা, কে কার কি বাদা, প্রতিশ্রুতি। তো যেটা বলছিলাম যে ডিজিটাল ফুটপ্রিন্ট, সেখানে আমরা কি দেখেছিলাম যে এই যে টিনের সাথে যার সম্পর্ক, সে নিজের ইনস্টাগ্রামের স্টোরিতে কোনো কাজ নেই বাজ নেই, হঠাৎ করে দেখছি যে একটা হাই রাইজ বিল্ডিংয়ের একটা বারান্দা থেকে সিলিংয়ের একটা দৃশ্য সে ক্যাপচার করেছে। তো তখনই বোঝা গেছে যে এ নিশ্চয়ই বোঝাতে চাইছে যে আমি যেখানে থাকি সেখান থেকে আমার বারান্দা থেকে ভিউজটা দেখো কীরকম লাগে। তো অবশ্যই সবারই দেখে সেটা চমকে যাবে মানুষ যে আরে বাবা, তার মানে এইরকম বিল্ডিংয়ে থাকে, মানে সে তো বিশাল টাকার চাকরি করে, বিশাল কোনো টাকার চাকরি করে বা বিশাল কোনো ব্যবসা সেখানে মানে একেবারে জাঁকিয়ে বসেছে, সেরকমই সে কিন্তু বলতো। তো তারপর সেজন্য বলেছে যে বম্বেতে থাকি এরকম উঁচু জায়গায়, তো আমার সাথে বিয়ে করলে তোমাকে আমি এখানে নিয়ে চলে আসবো, এখানে তুমি থাকবে, রানীর মতো থাকবে। এই ধরনের প্রতিশ্রুতি, এই ধরনের কথাবার্তা নিশ্চয়ই বলেছিল, তবেই না এই গাঁয়ের গৃহবধূটা ঘর ছেড়েছিল। আর সে ঠিকই করে নিয়েছিল যে সে আর এই সোশ্যাল মিডিয়ায় কোনোদিনও মুখ দেখাবে না, কারণ তাকে আর এই যে আগে যেরকম ল্যাদ খেতে ইচ্ছা করতো, তার সত্ত্বেও কাজ করতে হতো। যে মেয়েটা কিনা বেড়ে ভাত খেত না, সেই মেয়েটাকে অনেক কাজ করতে হতো। কি না ব্লগিং, নাটকের ব্লগিং। ওর চ্যানেল যারা অনেক দিন ধরে দেখেছেন তারা দেখেননি যে ও শ্বশুরবাড়ি থাকাকালীনও কতবার এই ফলস নখ লাগিয়েছে নিজে নিজে, তখন বাড়িতে নিজে নিজে অর্ডার করে নিজে নিজে লাগিয়েছে। আর সেই নখ লাগালে মানুষ কোনো কাজ করতে পারে? কতটা অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত বৌমা হলে তবে তাকে হাতে ওই ফলস নখ লাগিয়েও কাজ করতে হয়, ভাবতে পারেন? ও যে কত কাজ করতো আপনারা বুঝতে পারেন না। আমি জানি যারা মানে যাদের মাথায় ঘিলু আছে তারা বুঝতে পারে, আর যারা ওই কিছু এখন শুনছি যারা কিনা টিনকে হেনা বলে ডাকছে, ডাইরেক্ট নাম থেকে হেনা হয়ে গেছে, তো তাদের মাথায় কোনোদিনও আসবে না যে যে বউটা বলে নাকি অনেক দিন থেকে দেখেছে, তাহলে এই জিনিসগুলো দেখেনি যে ও কতবার ফলস নখ লাগিয়ে বসে থাকতো। ফলস নখ লাগালে মানুষ খেতে পর্যন্ত পারে না নিজের হাত দিয়ে, আর সে তখন ঘরের কাজ করতো, সংসারে কাজ করতো।
কত বড় অত্যাচারী শাশুড়ি হলে এরকম হতে পারে, তাই না? তাই না? তো এই যে এখনও শুনে যাচ্ছি যে এই সন্দীপদের বাড়িতে মেয়েরা অবহেলিত, মেয়েদেরকে কেউ পছন্দ করে না, সেই জন্য তো এতই অবহেলিত যে ফলস নখ লাগিয়ে ঘুরে বেড়াতো। তো যাই হোক, তো সেই সময় যে বাধাটা করা হয়েছিল যে আমরা মুম্বাই চলে যাব, সেখানে স্বপ্নের নগরীতে আমরা গিয়ে আরব সাগরের তীরে আমাদের সুন্দর সংসার বাঁধবো, তো সেটা তো হলো না। তো আমার মনে হয় ওই ফোকলা অ্যানিভার্সারি করার জন্য এই ফোকলা গামলা গেছে, গিয়ে এই আরব সাগরের তীরে কিছুটা সময় কাটাবে। তো গামলা বলেছে তুই পারিসনি তো কি হয়েছে, দেখ আমি করে দেখাবো, আমি করে দেখাবো। তুই বলেছিলি না যে তোর সাথে সংসার করলে তুই আমাকে মুম্বাই নিয়ে আসবি, হ্যাঁ সে তো তুই পারলি না, উল্টে মুম্বাই ছেড়ে চলে আসলি আমার দেওয়া ভাত কাপড়ের আশায়। তো ঠিক আছে, ভাত কাপড়ের যেমন দায়িত্ব নিয়েছি তেমনি মুম্বাই ঘোরার দায়িত্ব কিন্তু আমি নিলাম তোর। চল আমি নিয়ে যাচ্ছি, আমার পয়সা, চল তুই আমার সাথে, বলে এদিকে গেছে। তো আমি আগের ভিডিওটাতেই বলেছি যে আমার মন বলছে যে এরা যাচ্ছে গুজরাট আর ফোকলা আলাদা করে মুম্বাই যাবে। তো আমি বলেছিলাম যে এরা গেছে তারপর ফোকলা যাবে। তো আজকে আমি দেখলাম আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে ফোকলা অলরেডি মুম্বাই পৌঁছে গেছে, ওদের কাজ সেরে আসার অপেক্ষা করছে, তারপর সেখান থেকে ওরা ঘুরবে বেড়াবে, যা করার করবে, ঠিক আছে। তো যাই হোক, আমি একটাই কথা বলবো, এই যে সন্দীপকে নিয়ে এত কথা হচ্ছে, যারা নেগেটিভ ভাবে সন্দীপকে দেখেন তারা বলছেন আমার কোনো তাতে খারাপ লাগছে না, কিন্তু যারা সন্দীপকে পজিটিভলি দেখেন তারাও যখন এই কথাগুলো বলছেন খুব অবাক লাগে, ভাবতেও খারাপ লাগে। তারা কিন্তু দিনের পর দিন সন্দীপের কমেন্ট বক্সে লিখে গেছেন যে ও নোংরামি দেখাচ্ছে, ওর ওখানে কত ভিউজ, তোমার দেখো ভিউজ হচ্ছে না, ওর কত ভিউজ। তো সন্দীপ কি এমন নোংরামি করেছে, কি এমন নোংরামি করেছে? ও যদি ওর ভিউজের জন্য, ও যদি ভিউজের জন্য ধরুন এই জিনিসগুলো একটা ট্রিক্স, ওর বাড়িতে যে আছে তার সাথে ওর কিছুই নেই বা কি হবে পরবর্তীকালে পরের ব্যাপার আছে অন্য পারপাসে, তো সে কথা বলছে, তো ও কিছু এমন কোনো ব্যাপার না, সেটা জাস্ট রেখে দিয়েছে। মানুষ সেখানে দুয়ে দুয়ে চার করছে কিসে না সোনা বাবা বলেছে মাম্মাম। আজকে দেখলেন পরিষ্কার হয়ে গেল যে ও কিন্তু মাম্মাম ওর স্কুলের ম্যাডামকেও ডাকে। এবার ভুল করে ডাকে নাকি ইচ্ছা করে ডাকে সেটা পরের ব্যাপার, কিন্তু ও ম্যাডাম বলতে গিয়ে মাম্মাম মাম্মাম বলে ফেলছিল। তো একটা বাচ্চা ছেলে, তো যাই হোক সেটা হতে পারে, না হওয়ার কিছু নেই। তো হতে পারে যে ওরা স্কুলে ম্যাডামকে বলতে বলতে মাম্মাম বেরিয়ে যায়। তো সেখানে সন্দীপের বাড়িতে যে আছে সে সোনা বাবাকে পড়াচ্ছে। তো ও জানে যে স্কুলে যেমন ম্যাডাম বা মাম্মাম বলি সেরকমভাবেই আমাকে এখানেও ম্যাডাম বা মাম্মাম বলতে হবে, বা ম্যাডামটাকে অপভ্রংশ হয়ে মাম্মাম হয়ে গেছে। যাই হোক, হতে পারে না, পসিবিলিটিসের কথা বলছি আমি, পসিবিলিটিসের কথা বলছি। তো তাতে কি এমন আছে? কিছুদিন আগে দেখেছিলেন এই যে এমএসএল, ওরা কি করেছিল?
একটা নাটক করেছিল ও আর ওর আরও যারা ব্লগার, আরেকজন মানে যে ননদ ব্লগার, সেও, তারা মিলে একটা নাটক করেছিল শুধুমাত্র দর্শকদের বোঝাতে যে তোমরা নেগেটিভ জিনিসেই আকৃষ্ট হও, ঝগড়া হচ্ছে, অশান্তি হচ্ছে পরিবারে, সেটা দেখতেই আসো। তোমরা মুখে বলো যে আমরা পরিষ্কার সাদামাটা ব্লগ দেখতে পছন্দ করি, কিন্তু আদতে সেটা নয়। সেটা প্রমাণ করার জন্য আমরা একটা নাটক ব্লগ করলাম, আমরা একটা দুটো নাটক ব্লগ করলাম। এটা আমাদের পুরো স্ক্রিপ্টেড, বাট স্ক্রিপ্টেড হয়েও আজকে তোমাদের সত্যিটা বলে দিচ্ছি, এইটা প্রমাণ করার জন্য যে সত্যি মানুষ এই নেগেটিভিটিতে বেশি আকৃষ্ট হয়। মানে ভালো হাসি খুশি আছি, হাসি খুশি পরিবার, এগুলো দেখে দেখে মানুষ বিরক্ত হয়ে গেছে। এখন চায় কোথায় ঝগড়া হচ্ছে সেইগুলো নিয়ে সেখানে গিয়ে দেখব। তো ওটা ওদের একটা ট্রিক্স ছিল, ওদের একটা ভিউজ বানানোর একটা নিনজা টেকনিক ছিল, আর সত্যি সেটা কাজ করেছে। কারণ দেখেছি যখন ওই নাটকগুলো করেছিল তখন কিন্তু হঠাৎ করে ওদের ভিউজ অনেকটা বেড়ে গেছে, অনেকটা ভিউজ বেড়ে গেছে। তো সেখান থেকে হয়তো কিছু মানুষ রিয়েলাইজ করবে যে হ্যাঁ সত্যি তো কথাটা তো ঠিক বলছে, হতে পারে। তো তেমনি সন্দীপও ও কি এমন দেখিয়েছে বা কি এমন করেছে, যদি কিছু কথা কিছু আওয়াজ রেখে দেয়, খারাপ তো কিছু করেনি। ও কি এই গামলার মতো স্বীকারোক্তি দিয়েছে, না এই যে মেয়েটা সম্পর্কে যা যা কথা হচ্ছে সে কোথাও গিয়ে কোনো চ্যানেলে গিয়ে বলেছে যে হ্যাঁ আমার এর সাথে সম্পর্ক আছে, হ্যাঁ আমি এর সাথে লিভ ইন করছি, হ্যাঁ আমি একে বিয়ে করেছি, বলেছে কি? বলেনি তো। নাকি মেয়েটা গিয়ে বলেছে হ্যাঁ ওর অ্যাকাউন্টে ঠিক কত টাকা আছে আমি সব জানি, প্রত্যেক মাসে ও ইউটিউব থেকে কত টাকা আসে আমি সব জানি, সমস্ত হিসাব রাখি, এইরকম ধরনের কোনো কথা গিয়ে বলেছে? না তো। ওদের মধ্যে যে আছে তাদের সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার, যেটা সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। এবার কিছু মানুষ বলছে তুমি দেখাবে অথচ বলবে যে কন্ট্রোভার্সি করো না। না না, কে বলেছে? সন্দীপ তো বললো যে তোমরা আমাকে নিয়ে ভিডিও করছো, ভিডিও করে কন্ট্রোভার্সি করছো, করো। সে তো আমিও করেছি, আমিও বলেছি, বাট সেই কন্ট্রোভার্সিটা হেলদি। কিন্তু কন্ট্রোভার্সির নামে এরকম পার্সোনালি অ্যাটাক আর রীতিমতো দাবি করা, সেটাই সন্দীপ বলেছে যে যারা দাবি করছো তাহলে তারা প্রমাণ দাও। খারাপ তো কিচ্ছু বলেনি, কিচ্ছু বলেনি। টিনকে যখন এরকম বলা হয়েছিল যে ওই সংগ্রামপুর মন্দিরে ও এটা করেছে, ও একবারও সেখানে আপত্তি করেছে না? বলেছে যে না তোমরা যে বলছো সে প্রমাণ দাও? ও চুপ করে গেছে, কারণ জানে নিশ্চয়ই ওর মনে সেই ভয়টা আছে যে বলা যায় না, এত জোর দিয়ে বলছে যখন নিশ্চয়ই ভেতরের মানুষ যে কিনা এক একটা কথা ওদের প্রত্যেকটা কথা সমস্ত কিছু লিক করছে, সে যে একটা ফটো তুলে দেবে না, একটা ফটো দিয়ে দেবে না, কোনো তার ঠিক নেই। তো সেই জন্য ও কি করেছে, ভেবেছে যে শুধু শুধু ঘাটিয়ে লাভ নেই, আমি মানে ঘাটাতে গিয়ে নিজেই আর কি ঘেটে যাব, তার চেয়ে বরং আমি চুপ করে যাই, আমার ভিউজ তো হচ্ছে, হোক।
তো সেখানে সন্দীপ একটা মেয়ে এখন যে আর কি ওর বাড়িতে কাজের সূত্রে এসছে। আমি কিন্তু প্রথমেই বলছি মজা আমরা যাই করছি না কেন, মাম্মাম বলছে এই করছে সে করছে, সন্দীপকে বলছি যে পিএ তোমার পিএকে বিয়েও পরবর্তীকালে করা যায়, পরবর্তীকালে হয়তো বিয়েও করা যায়, এটা একটা আলাদা ব্যাপার। বাট সেই মেয়েটিকে রক্ষিতা বলে দেওয়া, তার কোনো এভিডেন্স আছে যে রক্ষিতা বলা? একটা মানুষ একটা মানুষের বাড়িতে কাজ যদি করতে আসে সে তার রক্ষিতা হয়ে যাবে? ও তো রীতিমতো কাজ করতে আসছে। এটাও শোনা গেছে অনেক ক্রিয়েটাররা বলছে যে ও স্যালারি পাচ্ছে, তো একজন স্যালারিড পার্সন তাকে রক্ষিতা বলা যায়? বলা যায়? এটা কোনো হেলদি কন্ট্রোভার্সি? যারা কিনা দুদিন আগে হাত পা জোড়ে একদম হা করো জোরে বলেছিল যে না এরকমভাবে করতে চাই না, ভালোভাবে হেলদি কন্ট্রোভার্সি করতে চাই, তারা আজকে উইদাউট এনি এভিডেন্স একটা বাড়ির মেয়েকে রক্ষিতা বলে দিচ্ছে। সন্দীপকে যা খুশি বলুক, সন্দীপকে যা খুশি বলুক, ও যেটুকু দেখাচ্ছে তার মধ্যেখানে যা খুশি বলতে পারে। ওর বডি শেমিং দিনরাত করছে, ওর উচ্চারণ নিয়ে দিনরাত বলছে। এমন এমন মানুষরা বলছে যাদের যোগ্যতা নেই, যারা নিজেরাই এক একটা ইংলিশ ওয়ার্ড মুখ থেকে বার করে আর বলে ঠিক বললাম তো, এইটুকু কনফিডেন্স নেই যে একটা ইংলিশ ওয়ার্ড আমি বলেছি, আমি ঠিক বলেছি, আমি জানি। সেও দিনরাত সন্দীপকে ওর উচ্চারণ নিয়ে বলছে, সেটাও মানা যায়, সেটা অবধি মানা যায়, বাট কোনো প্রমাণ নেই একটা মেয়ে আদৌ সেই মেয়েটার বয়স কত কি না কি, আদৌ সে বিবাহিত কি না জানেন কি? কেউ জানেন যে যাকে সোনা বাবা মাম্মাম ডাকছে সে হয়তো বিবাহিত, সে এসছে কাজ করতে এখানে, সে তার কাজ করছে, তার গলা শোনা যাচ্ছে, তাকে দেখা গেছে সন্দীপের কোলে বসে থাকতে, নাকি সন্দীপের গলায় এরকম জড়িয়ে থাকতে, হাতে হাত দিতে, এরকম দেখা গেছে? কিচ্ছু এমন দেখা গেছে যেটা নিয়ে বলা যায়? বাট কি করবে এখন? এই যে আমাদের ওয়াইটির বিখ্যাত দালাল লাতখোর ঘোড়ামুখী, সে কি করবে? সে তো দাঁত মুখ যেগুলো বার করে করে মন্দিরাকে ছিঁড়ে ছিঁড়ে খেত, সেই দাঁত মুখ তো ওই কি যেন বলে পাঠার খেয়ে পাঠার বিচি চিবিয়ে ভোতা করে দিয়ে এসছে। এখন কি করবে? প্রথমে দেখেছিলেন যেই সন্দীপ ওই অরিন্দমের বাড়িতে বলেছিল, অরিন্দম বলেছিল যে যে তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে সে তো যদি পজিটিভ করে, তুমি যদি তার সামনে দাঁড়াও তখন তুমি কি করবে? সে কি তোমাকে নিয়ে তাও নেগেটিভ ভিডিও করবে? সেখানে সেই ভিডিওটা শুনেও বলেছিল হ্যাঁ সত্যিই তো, আমাদের কি শত্রুতা আছে, আমার তো কোনো শত্রুতা নেই, মানে এমনি জাস্ট ডাকো তুমি একবার, আমি সোজা তোমার বাড়িতে গিয়ে পাঠার বিচি খেতে উপস্থিত হয়ে যাব, তারপর তুমি যেরকম বলবে সেরকম আমি ম্যা ম্যা, ও ম্যা, ও তো ম্যা করতে পারবে না, ও হি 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 করবে বলেছিল। যেই দেখেছে যে সন্দীপ সেগুলো বালি দিয়ে দিয়েছে, ব্যাস তখনই হয়ে গেছে কি ডবল ডবল করে দিয়েছে, ইন্টেন্স ডবল করে দিয়েছে। তো যাই হোক, যতই ইন্টেন্স যাই করুক, তো একটা জিনিস আবারও বলছি যে আবারও মুখ থুবড়াতে হবে, আবারও মুখ পোড়াতে হবে, আবারও মুখ পোড়াতে হবে। এই যে কটা আছে বানিয়ে বানিয়ে অনেক গল্প করছে, করুক, বানিয়ে বানিয়ে অনেক গল্প করছে, কি করবে? তো আরেকজন আছে দেখেছেন, ওই যে দোকানে দাঁড়িয়ে থাকে যে, সে কি দেখেছেন? সে দোকানে কি করে? চুপচাপ দাঁড়িয়েই থাকে, না লোক আসে না জন আছে, কেউ কিচ্ছু আসে না। সে কি করে? সে দাঁড়িয়ে থাকে আর সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, মালিক দেখে যে আছে কি না। তো ও দোকানে আছে, তার মানে এখন আমার মস্তি টাইম, মস্তি টাইম, মস্তি টাইম, জানেন? ঠিক আছে। এই যে বাড়িতে আছে একটা হীরামন্ডির একটা বিখ্যাত আছে, তো সে বড় একটা সুন্দর অট্টালিকা বাকিয়ে নিয়েছে, অট্টালিকা বাগিয়ে নিয়েছে, একদম এইভাবেই, নালে হয় নাকি? হয়? এ দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ এত ইনকাম করতে পারে যে কিনা অত বড় বাড়ি করবে? হ্যাঁ, হয়? হয় না তো, ওই জন্যই তো এরকমভাবেই। নালে এত কিসের ছাড় দিচ্ছে, কেন ছাড় দিচ্ছে, কেন এত ছাড় দিচ্ছে? এটাই বলে যে তুমি দোকানে বসে বসে যত অন্য মহিলাদের নিমকিতে কামড় দেবে, আর আমি তোমার ঘরে যে নিমকিটা আছে সেটা কামড়ে কামড়ে ততক্ষণে সুন্দর করে চিবিয়ে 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 খাবো, এই জন্যই বলে। আর ও যত আর কি অন্য মহিলাদের ওই নিমকি টিমকি নিয়ে কথা বলে, যত মহিলাদের আক্রমণ করে, তত ওইদিকে অপর দিকে ওর বাড়িতে তত বেশি বেশি করে করে সে আর কি যে আর কি দাঁড় করিয়ে রেখেছে, বুঝতে পারছেন তো? সে তখন কি করে, ওইখানে ওর বাড়িতে নিমকিটাকে আরো বেশি বেশি করে সুন্দর করে মচমচিয়ে খায়, বুঝতে পেরেছেন? এই হচ্ছে আসল। তো যাই হোক, যদি দরকার পড়ে খুব সুন্দর করে গল্প, আমি তো দারুণ গল্প বলতে পারি, তো গল্প আবারও দারুণ দেব ওই যে আর কি দোকানে দাঁড়িয়ে থাকে তার জন্য। কোন দোকান দরকার আছে? দরকার দোকানই যথেষ্ট, দোকান যথেষ্ট, কত দোকানে কত লোক দাঁড়িয়ে থাকে, তাই না? তো ওই দোকানে সে যতক্ষণ দাঁড়িয়ে থাকে আর বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার মালিক যে আছে বলেই দিয়েছে, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভার্চুয়ালি মহিলাদের নিমকিতে কামড় দাও, আর যতক্ষণ তুমি এখানে থাকবে আমি দেখবো, ততক্ষণ তোমার বাড়িতে তোমার যে নিমকিটা আছে সেটা আমি কখনো এরম করে কখনো এরম করে যখন যেরকম মনে হবে খাবো, বুঝতে পেরেছেন? সেই জন্যই ওই না দোকান কোনোদিনও বন্ধ হবে না, সেই দোকান থেকে কোনোদিনও এরকম নোংরামি বন্ধ হবে, কেউ কিছু করতে পারবে না, ঠিক আছে? কারণ বন্ধ করলে তো প্রবলেম হয়ে যাবে না, তখন তো আর দেখতে পারবে না যে ও কী করছে, বলা যায় না কোন সময় ভুর করে বাড়ি চলে আসে। তাই জন্য এই দেখতে পাচ্ছি এখানে আছে সিসিটিভি লাগানো আছে, এই হচ্ছে আসল কেস। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষে এটাই বলবো, সন্দীপ যা করেছে বেশ করেছে, বেশ করেছে, এমন কিচ্ছু করেনি যেটাতে আমি বলবো যে আপত্তি করার মতো জায়গা আছে। ঠিক করেছে, কোনোভাবে ওর সাথে গামলা ফোকলার তুলনা হবেই না, কোনোভাবে হবে না।
সন্দীপ যদি ঘুরছে বেড়াচ্ছে, মজা করছে, মস্তি করছে, যাই করছে, নিজের ফ্যামিলির সাথে করছে, নিজের বাচ্চার সাথে, বাচ্চাকে নিয়ে তারপর করছে। তো যাই হোক, আমাদের সোনা বাবা খুব পেকে গেছে, পাকা পাকা কথা যা বলছিল না, মনে হচ্ছিল গালটা ধরে এরকম টিপে দিই। তো যাই হোক, আর তারাও হচ্ছে, তুমি কি বলছিলে ঠাম্মিকে? হ্যাঁ, তো যাই হোক, গড ব্লেস হিম। তো এই বলে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।